তোমার ওই সন্তান তোমার বুকে পাড়া দিয়া জাহান্নামে প্রবেশ করবে এবং তোমাকেও ওই জাহান্নামে নিক্ষেপ করা হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা এমন এক জাতি হইলাম, নিজের সন্তান কোন রাস্তায় চলতেছে, কোন পথে চলতেছে দেখার কোনো দরকার নাই। কথা বলেন ঠিক কিনা? মদ খাইতেছে না গাঞ্জা খাইতেছে, কি খাইতেছে, কিভাবে চলাফেরা করতেছে, এইগুলা দেখে না, মা বাবারা শাসন করে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য এখন বর্তমানে সন্তানেরা যখন বড় হইয়া যায়, মা বাবার বেশি অবাধ্য হয়, মা বাবার কথা শুনে না। কথা বলেন ঠিক কিনা? কারণ শাসন নাই, দ্বীনি শিক্ষা দেওয়া হয় নাই। কথা বলেন ঠিক কিনা? যদি শাসন করতেন ছোট থাকতে, যদি দ্বীনি শিক্ষা দিতেন, তাহলে ওই সন্তান আপনার বাধ্য বাধ্যগত সন্তান হইতো। কথা বলেন ঠিক কিনা? অবাধ্যগত সন্তান হইতো না। এখন বর্তমানে সন্তানদেরকে ছেড়ে দেওয়া হয়, এমুকের গাছের নারকেল, এমুকের গাছের আম, এইগুলা পেরে সেরে খায়। আপনার রাস্তাঘাটে দেখা যায় অনেক ছেলেরা সিগারেট পর্যন্ত খায়। কথা বলেন, কথা বলেন, খায় কিনা? বারো বছর পার হয়েছে না, এরকম ফুলা বানা রাস্তাতে দেখা যায় সিগারেট সিগারেট টানতে টানতে আড়ে। কথা বলেন না, এটা কি সুশিক্ষা পাইছে? কথা বলেন, সুশিক্ষা পাইছে? যদি সুশিক্ষা পাইতো তাহলে এরকম হইতো না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উম্মত, তোমার কোন সন্তান যদি তোমার এই তোমার শাসন করতে যায়, আর শাসন যদি তুমি না কইরা তোমার ওই সন্তানকে যদি তুমি খারাপ রাস্তায় ঠেলে দাও, তাহলে কাল হাসরের ময়দানে তুমি মনে রাখো, তোমার ওই সন্তান তোমার বুকে পাড়া দিয়া জাহান্নামে প্রবেশ করবে এবং তোমাকেও ওই জাহান্নামে নিক্ষেপ করা হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য মনে রাখতে হবে, সন্তানকে সুশিক্ষা দিতে হবে, দ্বীনি শিক্ষা দিতে হবে। আপনার সন্তান কোন রাস্তায় চলতেছে, কি করতেছে, আপনার নজর রাখতে হবে, আপনি দেখতে হবে, কারণ আপনি আপনার সন্তানের অভিভাবক। কথা বলেন ঠিক কিনা? আপনি আপনার সন্তানের অভিভাবক, আপনি তাকে শাসন করার ক্ষমতা রাখেন। এই জন্য আপনি শাসন করতে হবে আপনার সন্তানকে। কোনো খারাপ রাস্তায় চললো কিনা, কারো গাছের কোনো কিছু চুরি করলো কিনা, কারো কোনো জিনিস চুরি করলো কিনা, সিগারেট খাইলো কিনা, কোনো মানুষের সাথে বেয়াদবি করলো কিনা, এগুলা দেখার দরকার আছে কি নাই? কথা বলেন, দরকার আছে কি নাই? এই জন্য বাবা অনুরোধ করব, সন্তানদেরকে সুশিক্ষা দেওয়ার চেষ্টা করবেন। আল্লাহ যেন কবুল করে, আমিন বলেন।